নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
যারা এ কাজে যুক্ত আছেন, আমি চাবো এদের যত বড় থেকে বড় শাস্তি, এদের শাস্তির দরকার আছে। যেখান থেকে একটা বার্তা যায় যে সরকারি সামান এভাবে মতলব নয়ছ করাটা কীভাবে মতলব করা যায়, এদের শাস্তির দরকার আছে। প্রশাসন ভালোভাবে ইনকোয়ারি করে যেন এদের শাস্তি দিতে পারে।
আচ্ছা, এত বিপুল পরিমাণ সাইকেল কি মনে করছেন প্রশাসনের বা কোনো আপনাদের দলীয় কোনো ব্যক্তিত্বের এর পেছনে জড়িত আছে কিনা, এ ব্যাপারে কি বলবেন?
দলিত ব্যাপার এগুলো না, এ কাজ কোথা থেকে এগুলো হচ্ছে আমি তো বললাম যে ইনকোয়ারি এগুলোর দরকার আছে।
আচ্ছা, ব্যস্ততম 12 নম্বর জাতীয় সড়ক, তার পাশেই রয়েছে এই সাইকেল, এই ভাঙারির দোকান। দিনের পর দিন এইভাবে গোডাউনে, দোকানের জাস্ট পেছনে গোডাউনে সাইকেল মজুত করে রেখেছে। তো স্থানীয় বাসিন্দা হিসেবে কেউ এই বিষয়ে কেউ জানতে পারেনি?
আর এই যে সামনে এলো জিনিসটা, তো ওখানে লোকালি কিছু একটা রিপোর্ট পেয়েছে প্রশাসন, তবে তো এসছে। এখানকার রিপোর্ট না হলে তো প্রশাসন জানতে পারে না। তো যেটা হয়েছে এখানকার পাবলিকেও জানালছে, তবে তো তারা আজকে এই জায়গাতে পৌঁছেছে প্রশাসন।
কি চাইছেন এখন?
চাচ্ছে যারা এই কাজে যুক্ত আছে ওদের শাস্তি হোক।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।